প্রতিপক্ষ নয়, ব্যবসায়ীদের সহযোগী হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন শিল্প মালিকরা। সোমবার রাজধানীতে এক মতবিনিময় সভায় জ্বালানি সংকট নিরসন সহ দ্রুত রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতের দাবিও জানান ব্যবসায়ী নেতারা। বিদেশি বিনিয়োগের নামে বর্তমান সরকার প্রতারণা করছে বলেও অভিযোগ করেন তারা।
একটা সম্মানজনক অবস্থায় নিয়ে যাব। আমাদের এখানে
দেশের বর্তমান ব্যবসার পরিবেশ নিয়ে মত বিনিময় সভার আয়োজন করেন তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা। এতে নিজেদের মতামত তুলে ধরেন বিজিএমইএ, বিজিবিএ, বিটিএম এর নেতারা।
স্পিনিং মিল বন্ধ হয়ে গেছে অথবা।
এ সময় ব্যবসায়ীরা বলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে অনিশ্চয়তার মুখে পড়ছে শিল্প খাত। গ্যাস সংকটের কারণে অনেক কারখানা বন্ধ হচ্ছে, রপ্তানিও কমছে ধারাবাহিকভাবে, কিন্তু কোনো সরকারি নীতি সহায়তা মিলছে না।
যারা আমলারা বসে আছেন তারা কি গার্মেন্টসে গিয়ে কাজ করেছেন? তারা কি জানেন যে বাইরের কাছ থেকে ওরা আনতে গেলে যে সুটকেস নিয়ে country for country, buyer to buyer গিয়ে আমাদেরকে অসুস্থ হয়ে আজকে অর্ডারগুলো আনতে হয়?
আমাদের একজন দক্ষ, যোগ্য এবং এই পোশাক শিল্প পরিবারের যিনি কথা শুনবেন এবং বিভিন্ন মহলে পৌঁছে দিবেন সেরকম একটা যোগ্য নেতৃত্বই চাই।
বর্তমান সরকার বিদেশি বিনিয়োগের নামে প্রতারণা করছে বলে অভিযোগ করেন পোশাক শিল্প মালিকরা। বলেন, রাজনৈতিক অনিশ্চয়তা কাটলে অর্থনীতিতেও গতি আসবে।
গত বছর যেই রকমভাবে আমি নিজেই অর্ডার পেয়েছি, আজকের এই বছরে আমি সে থেকে অনেক কম অর্ডার পেয়েছি এবং আমি খুব চিন্তিত যে আমাদের এই সেক্টর, বিশেষ করে এই গার্মেন্টস সেক্টর কিভাবে আগামী দিনগুলো চলবে।
আমার এই অল্প টাকার জন্য আমি কেন আমার ব্যবসাটা হারাচ্ছি বা পার্শ্ববর্তী দেশের কাছে তুলে দিচ্ছি? এনারা তো কিছুদিন পরে চলে যাবেন, কিন্তু ওনাদের আমরা ছাড়বো না, আমি বলে রাখলাম। ওনাদেরকেও অ্যাকাউন্টেবল হতে হবে।
নির্বাচিত সরকারের কাছে সংসদের উচ্চকক্ষে ব্যবসায়ীদের জন্য ১০% আসন রাখার দাবি জানান বিজিএমইএ সভাপতি। শিল্প অঞ্চলে পোশাক ব্যবসায়ীকে সংসদ সদস্য হিসেবেও দেখতে চান শিল্প উদ্যোক্তারা।
নতুন বাংলাদেশে যেটা আসবে সেটা হচ্ছে এই সংসদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। আমাদের দাবি হওয়া উচিত যে উচ্চ কক্ষে যে 100টা সিট, সেই 100টা সিটের মধ্যে অন্তত 10 জনকে দেওয়া উচিত শিল্প উদ্যোক্তা এবং বিজনেস কমিউনিটি।
তৈরি পোশাক খাতে গতি আনতে ব্যবসায়ীদের নিয়ে আলাদা রোডম্যাপ তৈরির দাবিও জানান খাত সংশ্লিষ্টরা।
প্রিসিডেন্স অনুযায়ী তার অবস্থান থাকতে হবে।
Shahid Ahmed, Independent News, Dhaka.